وقال رسول الله صلى الله عليه وسلم: من خرج في طلب العلم فهو في سبيل الله حتى يرجع. وفي رواية أخرى قال رسول الله صلى الله عليه وسلم: من قاتل لتكون كلمة الله هي العليا فهو في سبيل الله عز وجل. وقال تعالى: ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন। রব্বে কারীম আমাদের জন্য জাহান্নাম হারাম করে দেন, জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করেন, কবরের আযাব থেকে আল্লাহ হেফাজত করেন, দ্বীনি দুনিয়াবি সর্বপ্রকার ফিতনা ফাসাদ থেকে হেফাজত করেন, ইসরায়েলের জালিমিনদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিন, মুসলমান মুজাহিদিনদেরকে আল্লাহ বিজয় নসিব করেন। আমার ভাইয়েরা, কথা সংক্ষিপ্ত, একটি শব্দের তাহকিক করে আমি আমার আলোচনা শেষ করব। শব্দটি হলো ফি সাবিলিল্লাহ। শব্দটি কি? ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা। আল্লাহর রাস্তা কোনটা? বাস এতটুকু কথা বলেই আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করার চেষ্টা করব। তাহলে কথা বললে কথা বুঝবেন না। দাওয়াত ও তাবলীগ ফি সাবিলিল্লাহ, তালিম তাজকিয়া ফি সাবিলিল্লাহ, জিহাদ ও সিয়াসত ফি সাবিলিল্লাহ। দলিল তিনটা, এক একটার জন্য তিনটা করে দলিল পেশ করব। কোরআন সবাইকে বলতে হবে কোন রাস্তায় আছে মাধ্যমে, যুক্তি তর্কের মাধ্যমে আমি প্রত্যেকটা ব্যাখ্যা করব, হেকমতের সাথে মেসাল পেশ করব, মাওইজা হাসানা মেসাল পেশ করব, যুক্তি তর্কের মাধ্যমে এটাও মেসাল পেশ করব। তাহলে দাওয়াত দেওয়া, দাওয়াত তাবলীগের কাম, এটাও আল্লাহ রাস্তায়, কোরআনে আছে না নাই? তাহলে আল্লাহ রাস্তার কয়টা দিক হলো? বলেন বলেন কয়টা দিক হলো? এক নম্বর দিক হলো তালিম তাজকিয়া, দুই নম্বর দিক হলো জিহাদ, আল্লাহ রাস্তায় জিহাদ করা, তিন নম্বর দিক হলো দাওয়াত ও তাবলীগ। এই তিনটাই ব্যাপকভাবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথ, ঠিক কিনা বলেন? এই এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয়, দাওয়াত আগে, মাকসাদ না। কথাগুলো খেয়াল রাখবেন। দাওয়াত অগ্রগামী, দাওয়াত উদ্দেশ্য না। দুই নম্বর জিহাদ, এটাও জরুরি।
সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে আল্লাহর বিধান প্রয়োগ করার জন্য জেহাদ জরুরি। ব্যক্তিগত জীবনে আল্লাহর বিধান ফিট করার জন্য দাওয়াত জরুরি। রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে আল্লাহর বিধান প্রয়োগ করার জন্য কি প্রয়োজন বলেন?